বিসমিল্লাহির রহমানির রহিম। 20 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক বন্ধুবর সাবেক ছাত্রনেতা যুবনেতা আমাদের দুলাল উপস্থিত, 20 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব হাজী মোহাম্মদ আসলাম সহ উপস্থিত নেতৃবৃন্দ, বনানী থানা আওয়ামী লীগের সম্মানিত নেতৃবৃন্দ, 20 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সম্মানিত নেতৃবৃন্দ, মহিলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, আমাদের ছোট ভাই বাংলাদেশ আওয়ামী মহিলা লীগের সাংগঠনিক সম্পাদক, এটা অনেক বড় পোস্ট, আমাদের সাথে এখানে এসে খেয়া আমাদের ছোট বোন আমাদের সাথে বসে। আসলে ও যদি কোনো গুরুত্বপূর্ণ মিটিংয়ে বসে, সে কিন্তু আমাদের অনেক বড় নেতা, আমাদের তুলনায় অনেক বড় নেতা। আমাদের ছোট বোন খেয়া আমাদের সাথে উপস্থিত, আমাদের মহিলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ এখানে উপস্থিত এবং বাংলাদেশ আওয়ামী লীগের সহযোগী সংগঠন, অঙ্গ সংগঠন, সকল স্তরের নেতৃবৃন্দ, সকলকে মুজিব লাল গোলাপ শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে আমাদের আজকের প্রজন্ম ছাত্রদের নাম দিয়ে যারা আজকে এই রাজপথে এসেছে, সব কিছুই ঠিক ছিল, আমরাও তাদের সাথে সহানুভূতি জানাই, কিন্তু হঠাৎ করে কেন তারা রাজাকার হয়ে গেল? এই রাজাকারটা তো আসলে আমরাও নিজেরাও বুঝতেছিলাম না যে হঠাৎ করে তারা নিজেদেরকে রাজাকার বলে সম্বোধন করছেন কেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা চীন থেকে আসার পর সেই সম্মেলনে উনি বলেছিলেন, এই কোটা প্রথা সুবিধা যদি মুক্তিযোদ্ধাদের ছেলে মেয়ে নাতিপুতি না পায়, তাহলে কি রাজাকারের ছেলে পেলেরা পাবে? আমরা কি নেত্রীর ওই কথা অনুযায়ী কি বোঝা যায় যে সবাইকে রাজাকার বলা হয়েছে? বলাই হয়নি। নেত্রী বলেছেন মুক্তিযোদ্ধাদের সন্তানরা পাবে, রাজাকারদের ছেলেপেলেরা যেন না পায়। আর আমরা ধরে নিচ্ছি, এই আজকের প্রজন্ম ধরে নিয়েছে আমরাই রাজাকার। তারা কি সুন্দর করে বলে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এদের আসলে মগজ ধোলাই হয়ে গেছে। আজকের এই জামাত শিবিরের সে প্রেতাত্মারা আমাদের চোখের উপর ধুলো দিয়ে তারা পুরো বাংলাদেশ ব্যাপী ছেয়ে গেছে। তারা সব জায়গায় এইভাবে মাথা মগজ ধোলাই করেছে যে তারা নিজেদেরকে রাজাকার বলে।
সেম, মানে এটা আমাদের এই 30 লক্ষ মুক্তিযুদ্ধের শহীদ ছাত্ররা আমাদের সংস্পর্শে আসবে, আমরা যেন তাদেরকে বলি আমাদের নেত্রী এতটা খেলনা কথাবার্তা বলে না। আমাদের নেত্রীর কথাগুলি আপনারা যদি হৃদয় দিয়ে বুঝেন তাহলে বুঝবেন যে নেত্রীরও কিন্তু একটা, উনি মন থেকে চায় যে আমাদের ছাত্ররা ভালো থাকুক, তারা অনেক অনেক ভালো থাকুক। আসলে যা কিছু হয়েছে আমরা মনে করি আমাদের এই সাবেক আমাদের ছাত্ররা আবার তাদের সব কিছু বুঝে, ভুল বুঝে তারা আবার পড়াশোনার মনোনিবেশ করবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশ আওয়ামী লীগের।